শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেইখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে হলো বৃহস্পতিবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল ছটা। তো আজকের ব্লগটি আমি এই সকাল ছটা থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে সকালে না অন্যান্য দিনে থেকে একটু ঘুম থেকে ওই যে লেট হয়ে গেছে উঠতে, কারণ অন্যান্য দিন ওই সাড়ে চারটে সাড়ে পাঁচটা কিংবা পাঁচটার সময় কিন্তু ঘুম থেকে উঠি, আর আজকে সেই ক্ষেত্রে একটু লেট হয়ে গিয়েছে। আর সেই ক্ষেত্রে ঘুম থেকে উঠে এই যে সোজা একদম চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের গ্যাসটাও একটু মুছে নিলাম আর এদিকে টেবিলটাও একটু মুছে নিলাম। কালকে না ওই যে রান্নাঘর পরিষ্কার করার সময় এই যে মানি প্লান্ট গাছগুলোতে না জল দেওয়া হয়নি, আর সেগুলো টবগুলো কিন্তু শুধু মোছাই হয়েছিল। টবগুলো বলতে এই যে যেগুলোতে মানি প্লান্ট রয়েছে, তো সেই মানি প্লান্ট গাছগুলোতেও সকাল সকাল জল দিয়ে দিলাম আর এই গাছগুলোতেও জল দিয়ে দিলাম। গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে। কি জানো তো, এই গাছপালা যদি সুন্দর হয়ে ওঠে না, দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আর এই রান্নাঘরের এই সাইডটা একটু পরিষ্কার করে নিলাম। কি জানো তো, ওই যে রোজ একটা সমস্যা কি জানো তো, মাকড়সা যে এত পরিমাণে জাল বিছায় সেটা আর কি বলবো। তো সেই ক্ষেত্রে রোজ না হয় দুদিন পর পর কিন্তু মাকড়সার জালটা না ফেলে দেওয়ার চেষ্টা করি। আর এই যে রান্নাঘরটাকে পরিষ্কারও করে নিয়েছি, আর ওইদিকে না ঘরটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। ঘরটা না আজকে আর মুছবো না, কিন্তু বারান্দাটা মুছবো। আর এই মিটকেসটা না একটু নোংরাও হয়েছে, সঙ্গে না ভেবেছি আজকে একটু ডিজাইন করব। জানি না আজকে সময়টা হবে কি না হবে। ভেবেছি ওই যে ঘরে ফেব্রিক রয়েছে না, সেটা দিয়ে একটু অন্যরকম ডিজাইন করব। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে মিটকেসটা নর্মালি বেশি ভালো লাগছে নাকি ডিজাইন করে বেশ ভালো লাগবে। তো তোমাদের কমেন্টের কিন্তু অপেক্ষায় আমি রইলাম। আর এইদিকে ঘর ঝাড় দিতে দিতে দেখি আম পড়েছে দুটো, তো একটা তো পুরো ফেটে গেছে। আগের দিন তোমাদের বলেছিলাম ওই যে গাছের আম পেকেছে, তো সেই ক্ষেত্রে না এই যে দুটো পড়েছে। আর আমগুলো দেখো এখনও কষ বেরোচ্ছে। আর এই গাছের আমটা বেশ ভালোই লাগে, একটু টক টক মিষ্টি মিষ্টি। আর এখানে দেখো দুটো পেয়ে গেছে, একটা ফেটে গেছে আর একটা ভালোই রয়েছে।
ওই যে বললাম ঘরটা পুরোপুরি ঝাড় দেওয়া হয়নি, তার ভেতরে আম পড়েছিল, আম আনতে গেছিলাম। আর এখন এই যে ঘরের সামনেটা সিঁড়িটাও ঝাড় দিয়ে নিচ্ছি। সকাল সকাল না ওই যে উঠানটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন যে পরিমাণে গরম পড়া শুরু হয়েছে আবার, আর প্রচণ্ড রোদও উঠছে, তো সেই ক্ষেত্রে না সকাল সকাল উঠে আগে ওই যে বাসি উঠানটাকে না ঝাড় দিয়ে নিই, আর তারপরেই বাকি ওই যে টুকটুক করে সংসারের সমস্ত কাজ কিন্তু একা হাতেই সেরে নিই। যেহেতু ওই যে সংসারের কাজগুলো আমাকে একা হাতেই সামলাতে হয়, আর সেই ক্ষেত্রে কিন্তু সবটা ভাবনা চিন্তা করেই পরপর কোনটার পর কোনটা করব আগে থেকেই ভেবে রাখি। কি জানো তো, ওই যে কাজগুলো যদি চটপট করে না করি না, তাহলে আবার আমাকে সমস্যার ভিতর পড়তে হয়। কারণ ওই যে যদি মাম্মাম উঠে যায় তাহলে একটু মুশকিলেই পড়তে হয়, ওকে নিয়ে একটু কাজ করতে সমস্যাই হয়ে যায়। আর এদিকে কালকে কিছু বাসি জামা কাপড় ছিল, সেগুলোকেও রোদ্রে মেলে দিয়ে আসলাম। এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল সাড়ে সাতটা মতো। আর এর মাঝে কিন্তু আমি সমস্ত কাজও সেরে নিয়েছি। আর ওই যে স্নান করার আগে না মাম্মামের মাছগুলোও কেটে নেব। আর এখানে কই মাছ সঙ্গে শোল মাছ কিন্তু রয়েছে, তো সেই ক্ষেত্রে ভেবেছি দুটো কই মাছ কাটবো। ওই যে দুবেলা যেহেতু ভাত খায় সেহেতু কিন্তু ওর হয়ে যাবে। মাম্মামের মাছগুলো আগেই কেটে ধুয়ে ঘরে রেখে গেছিলাম। আর এর মাঝে কিন্তু স্নানটাও সেরে এসেছি। আর আজকে না শাড়িটা আর পরিনি, আজকে ওই যে কুর্তিটাই পরেছি। সত্যি কথা কি জানো তো, এত পরিমাণে গরম পড়ছে, মানে কিছুই ভালো লাগছে না। ওই যে স্নান করার পরেটা একটু ভালো লাগে, কিন্তু ওই যে কয়েকটা মিনিট গেলে না আবার সেই প্রচণ্ড পরিমাণে সেই গরম লাগে। সেই জন্য না আজকে আর শাড়িটা পরিনি, এই যে কুর্তিটাই পরেছি। আর এখন একটু মুখে ক্রিমটা দিয়ে নেব। সারাটা দিন বলতে ওই সকালে একটু যাই হোক মুখে ক্রিম নেওয়া হয়, আর এই মাথাটা একটু চিরুনি দেওয়া হয়, তাছাড়া কিন্তু আর ওই যে সারাটা দিনে বা রাত্রে কখনোই কিন্তু সেটা আর আমার পক্ষে সম্ভব হয় না। রান্নাঘরটা না আগেই পরিষ্কার করে রেখে গেছিলাম ওই যে স্নান করার আগে, সেই ক্ষেত্রে এখন এসে এই যে চাটাও বসিয়ে দেবো আমার জন্য। আর আজকে না কফি খাবো না, আজকে মনে হলো একটু চাই বানিয়ে খাই, আর সঙ্গে ওই যে মামামের খাবারটাও বসিয়ে দেবো। আর এখনও তোমাদের মামাম কিন্তু ঘুমোচ্ছে। আর এইদিকে এই যে চাটা বসিয়ে দিয়ে এখন একটু জল খেয়ে নেব। কি জানো তো, ওই যে চা খাওয়ার আগে না একটু জল খাওয়ার চেষ্টা করি। আর এখন যে পরিমাণে গরম পড়ছে, মনে হয় যে এইখানে যাই না জলের বোতলটা যদি সঙ্গে নিয়ে যেতে পারতাম তাহলে কিন্তু বেশ ভালোই হতো। আর এদিকে আমার জল খাওয়া কমপ্লিট।
এই যে এদিকে কিন্তু চাটাও প্রায় হয়ে গিয়েছে, এখন চা পাতাটা দিয়ে না নামিয়ে দেব। আর এখনও না ওই যে চিনিটা আনা হয়নি, কি জানো তো দোকানেও যাওয়া হচ্ছে না। আর সেই ক্ষেত্রে কালকে নেমন্তন্ন ছিল, তোমাদের দাদা ভাইকে বলেছি না একসঙ্গেই গিয়ে ওই যে মুদিখানা বাজারটা করে এনো, তো সেই জন্যই বলেছে আজকে সকাল সকাল না বাজার থেকে মানে দোকান থেকে সব জিনিসপত্র না এনে দেবে। তার জন্য না ওই যে আজকেও বাতাসা দিয়ে চা করেছি। কি জানো তো ছোটোবেলা দেখতাম ওই যে ঘরে যখন চিনি থাকতো না তখন কিন্তু মা ওই বাতাসা দিয়ে চা বানাতো, আর সেটার স্বাদটা যদিও একটু অন্যরকম কিন্তু বেশ ওই যে ভালো লাগতো। সকাল থেকে যদি ওই যে দুটো হাত বা দুটো পা এক জায়গায় নেই, ওই যে চাটা খেয়ে আবার কাজেও লেগে পড়েছি। কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলো যেহেতু রাত্রে ভাঁজ করা হয়নি, আর কালকে এই শাড়িটাও পরে গিয়েছিলাম, তো সেগুলোকেও সুন্দর করে এখন ভাঁজ করে না জায়গা মতো সব রেখেও দেব। কি জানো তো এই যে রোজের কাজটা যদি রোজ করে রাখি না তাহলে কিন্তু অনেকটাই আমাদের খাটনিটা কম হয়। আর সেই ক্ষেত্রে যে শাড়িটা কালকে পরে গিয়েছিলাম ভাবলাম সকাল সকাল সেটা এলোমেলো হয়ে রয়েছে, সেটা ওই যে ভাঁজ করে না আলমারির ভেতর রেখে দিই। কি জানো তো আলমারিটাও একটু গোছাতে হবে, শাড়িগুলো একটু যদিও এলোমেলো হয়ে গেছে, ওই যে শাড়িগুলো বের করার সময় না মাঝে মাঝে এটা ওটা একটু এলোমেলো হয়ে যায়, আর সেই ক্ষেত্রে না নিচের তাকগুলো একটু এলোমেলো হয়ে রয়েছে, সেগুলোও না ভেবেছি একটু সময় পেলে ঠিক করে রাখবো। কি জানো তো এই কাজগুলো করতে না একটু সময় লাগে, সেহেতু হাতে যদি একটু সময় না নিয়ে কাজগুলো করি না তাহলে ওই যে আবার এলোমেলোই হয়ে থাকবে। সেই ক্ষেত্রে হাতে ভেবেছি একটু ফ্রি টাইম পেলে সমস্তটা না গুছিয়ে নেব। সত্যি কথা বলতে কি জানো তো এই সংসারের কাজগুলো করতে না ভীষণই ভালোবাসি, কারণ এই সংসারটাকে যে এতটা ভালোবেসে ফেলেছি। আর সত্যি কথা বলতে কি জানো তো সংসারটাকে যদি ভালোই না বাসি না তাহলে কিন্তু সংসারের কাজগুলো কখনো এরকম পরিপাটি করে করতেও পারবো না কিন্তু। আর এই সংসারটাকে এতটা ভালোবাসি জন্য কিন্তু সংসারের কাজগুলো এত সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখি। এদিকে ঘরটাও কিন্তু এই সাইডটা সুন্দর করে গুছিয়েও নিয়েছি। কি জানো তো একটা সংসারকে যদি তুমি ওই যে ভালো না বাসো না কিন্তু তখন ওই যে সংসারের কাজগুলোতেও কিন্তু তোমার মন বসবে না। সংসারটাকে যদি তুমি ওই যে ভালোবাসো তাহলে কিন্তু সংসারের কাজগুলো তুমি মন দিয়ে করতে পারবে। আর সংসার এমন একটা জায়গা যে সংসারকে ভালোবাসা ছাড়া কখনোই কিন্তু গড়ে তোলা সম্ভব না। তো সেই ক্ষেত্রে সংসারটাকে এতটাই ভালোবাসি যে তার পেছনেই কিন্তু সারাটা দিন আমার কেটে যায়।
তোমাদের দাদা ভাই না এদিকে ওই যে ঘুম থেকে উঠে দোকানে গিয়েছিল মুদিখানা, তো সেখান থেকে এই যে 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 জিনিসপত্রগুলো ফুরিয়ে গেছিলো সেগুলো কিন্তু সমস্তটাই নিয়ে এসেছে। আর কি জানো তো, মাম্মামের প্যাম্পাসটাও নিয়ে এসেছে শেষের মুহূর্তে একদম। তো সেই ক্ষেত্রে প্যাম্পাসটা ওই যে নিয়ে এসেছে, আর যে যে প্রয়োজনীয় জিনিসগুলো সেটা তো এনেছেই। এদিকে এই যে রান্না বসানোর জন্য এদিকে পটলও কেটে নিলাম। আর আজকে না এই যে কুমড়ো শাকগুলো বাটা করব। সত্যি কথা বলতে তোমাদের দাদা ভাই না এইসব খাবার যে কি পছন্দ করে, তো ওর পছন্দের খাবারগুলো কিন্তু রান্না করতেও আমার বেশ ভালো লাগে। চলো তবে এদিকে সবজি কাটতে কাটতে তোমাদের কিছু কমেন্টেরও রিপ্লাই দেওয়া যাক। একটা বোন আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই তুমি কি ওয়াইফাই থেকে ভিডিও পোস্ট করো? সেক্ষেত্রে তোমাকেই বলতে চাই না গো বোন, আমি না ওই যে আমার মোবাইলে ডাটা থেকেই মানে নিজের নেট থেকেই কিন্তু ভিডিওটা পোস্ট করি। আর আমার যেহেতু ফাইভ জি ফোন সেহেতু কিন্তু মানে সারাটা দিনই আনলিমিটেড নেট দেয়। সেই ক্ষেত্রে ওই যে আমার মোবাইলের নেট থেকেই কিন্তু ভিডিওটা আমি রোজই পোস্ট করি। তো সেই ক্ষেত্রে আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তরটাও পেয়ে গিয়েছো দিদি ভাই। আর সঙ্গে কিন্তু তুমি আর একটা ভিডিওতে আর একটা কমেন্টও করেছো, সেটা হচ্ছে যে তুমি সারাটা দিন যে এত কাজ দেখাও আর সেটা কি তুমি স্ট্যান্ড দিয়েই দেখাও, আর স্ট্যান্ডটা কি সঙ্গে সঙ্গেই নিয়ে যাও, তো প্লিজ রিপ্লাই দিও। তো সেই ক্ষেত্রে হ্যাঁ, আমি ওই যে স্ট্যান্ড দিয়েই ভিডিও যেহেতু করি, আর সেহেতু স্ট্যান্ড না হলে কী করেই বা ভিডিও করবো বলো। আর ওই যে তোমাদের দাদাভাই মাঝে মাঝে যখন বাড়িতে থাকে তখন একটু যেহেতু ধরে দেয়, আর সেই ক্ষেত্রে কিন্তু আমি স্ট্যান্ড দিয়েই ভিডিওটা করি, আর সেই ক্ষেত্রে সমস্ত জায়গায় কিন্তু নিয়েও যাই। যাই হোক, আশা করি তুমি তোমার প্রশ্নের এই উত্তরটাও পেয়ে গিয়েছো। আর এইদিকে না ভাতটাও বসিয়ে দিলাম, আর সমস্তটা কিন্তু রান্না বাড়াও কমপ্লিট। ওদিকে টক ডাল রান্না করেছি, সঙ্গে ওই যে কুমড়ো শাক বাটাও করেছি, আর সঙ্গে না একটু পটল ভাজাও করেছি। আর ডাল যেহেতু রান্না করছি সেহেতু একটু আলু সিদ্ধও না দিয়েছি। এই যে রান্না বান্না সমস্তটা সেরে হাতে একটু সময় রয়েছে, আর এদিকে ভাবলাম এই পাশেও না একটা ওরকম পেন্টিং করি। পুরোটা যদিও এখন করব না, আবার ওই সন্ধ্যার দিকে না ফুলগুলোকে ডিজাইন করব। তো সেই ক্ষেত্রে এখন এই পাতাগুলোকে না ডিজাইন করে নিলাম। তোমাদেরকে ওই যে বলেছিলাম গাছে আম পেকেছে, আর সেই ক্ষেত্রে তোমাদের দাদাভাই গাছ থেকে এসেই গাছ থেকে এই আমগুলোও পেরেছে। দেখো সবগুলো কিন্তু একদম ফেটে ফেটে গিয়েছে।
আর এইদিকে কিন্তু এর মাঝে বেশ খানিকটা সময়ও পেরিয়ে গিয়েছে। আর এই সন্ধ্যাবেলা না এই পেন্টিংটা আবার করছি। ওই যে দুপুরে হাফটা করে রেখেছিলাম, এখন এই ফুলগুলোকে একটু ডিজাইন করব। একটা বোন কমেন্ট করেছিল, দিদি ভাই তোমার কাজগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে, আর সঙ্গে তোমার ওই পেন্টিংটা না একটু কাছ থেকে দেখিও। তো ওই যে তোমাকে দেখিয়ে দিলাম, আশা করি তোমার ভালো লাগবে। এইদিকে না কিছু এই যে বোতলেও রং করে রাখছি, এগুলোতে মানি প্লান্ট রাখা হয়, সেই ক্ষেত্রে ভেবেছি একটু ডিজাইন করব। তো চলো তবে আজকে ব্লগটিও বেশি বড় করব না, এখানেই শেষ করছি। তোমাদের আজকে ব্লগ কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সকলকে টাটা।